হরি বল, হরি বল, হরি বল। চালাও হরি, চলো হরি। আরতি বন্দনা। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণদাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরীদাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলা অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় ত্রিলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। শ্রীহরির ভক্তপদে করি নমস্কার, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। গুরু কৃপা হি কেবলম সেই মাত্র বল, পুরিলে মনেরই সাধ জনম সফল। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরানন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরি বল, হরি বল, হরি বল। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। ওং শ্রী হরিচন্দ্রায় নমঃ, ওং শ্রী হরিচন্দ্রায় নমঃ, ওং শ্রী হরিচন্দ্রায় নমঃ। হে হরি করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, ওরাকান্দি নিবাসায় শান্তি হরি নমস্তুতে। পতিতানাং পাবনেভ্যো যে গুরু সর্বদেবতা, শিবচন্দ্রায় তে গুরু চন্দ্রায় নমো নমঃ। হরি বল, হরি বল, হরি বল। বন্দনারতি। নমো নমো হরিচন্দ্রায় নমো, নমো নমো গুরুচন্দ্রায় নমো। ওং মহা ঊর্ধ্বধারণ যশবন্ত নন্দন নমো নমো। তুমি ব্রহ্মা, তুমি শিব, রাম ধর্ম কলি কল্কি বুদ্ধ, তুমি কৃষ্ণ বলরাম, তুমি বরাহমিহির বামন অবতার, পুরুষ প্রধান তুমি পুরুষোত্তম। নম শ্রী দারু ব্রহ্ম গৌরাঙ্গচন্দ্র নিত্যানন্দ রামানন্দ নম সীতানাথ, নম শ্রী গদাধর শ্রীনিবাস ব্রহ্ম হরিদাস। পতিত পাবনায় নম, পতিত উদ্ধার নম শ্রী রসরাজ নম শ্রী হীরামন দশরথ মৃত্যুঞ্জয় গোলকলোচন নম মহানন্দ নম মতুয়া বৃন্দ। হৃদয়ে বসালেও প্রণাম নম। শুদ্ধ আত্মা শ্রদ্ধাবান শান্ত বিনতি, শিখাও সর্বকর্ম শিখাও পিতামাতায়, ভক্তি গুরুর পদে আরতি। হরিবোল হরিবোল হরিবোল।